নমস্কার বন্ধুরা, Ghorafera with Akash আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট এবং খুব সুন্দর পূজা প্যান্ডেল। বন্ধুরা, এই যে পূজা প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো hooghly জেলার কুলিয়াপাড়া গ্রামের অশোক সংঘ ক্লাবের প্যান্ডেল। দেখুন, আমাদের যে চন্দ্রযান, সবার গর্বের বিষয়, সেই চন্দ্রযানটা এখানে করা হয়েছে। এই যে চন্দ্রযান উঠে গেল ধোঁয়া ছেড়ে দিয়ে। এখন এবারে রোভারটা চাঁদের চারপাশে ঘুরছে। সত্যি যে শিল্পী করেছেন সেই শিল্পীর ভাবনার তুলনা নেই এবং তার হাতের কাজের। বাহ, এখন আবার চাঁদে ল্যান্ড করার সময়। রোভারটা ল্যান্ড করে গেছে, এবার দরজা খুলবে, দরজাও খুলে গেল। আরে বাস, এবার আবার গাড়িটা নামছে। বন্ধুরা, যে শিল্পী করেছেন সেই শিল্পীর জন্য ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং এইটি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।